দুর্দান্ত সেঞ্চুরি, অসাধারণ সেঞ্চুরি। আসলে লিটনের জন্য সেঞ্চুরিটা প্রয়োজন ছিল। দেশের বর্তমান পরিস্থিতিতে তার এই সেঞ্চুরিটা মূলত তাকে খাদের কিনারা থেকে টেনে তুলল। একদিকে আওয়ামী লীগের রাজনীতিতে জড়িয়ে পড়ায় গত টেস্ট চলার সময় খুনের মামলায় পড়েছেন দলের সেরা ক্রিকেটার সাকিব আল হাসান। সংখ্যালঘু ক্রিকেটার হিসাবে সবসময় কিছুটা হলেও চাপে থাকতে হয় লিটনকে। ভালো খেললে বলা হয় দল সেরা ব্যাটসম্যান, আর খারাপ খেললে যে কত কিছু শুনতে হয় তা দর্শকেরাই ভালো বলতে পারেন। এদিন শুরুর দিকে স্টাম্পের বলগুলো একটু দেখে শুনেই খেলছিলেন লিটন। খুব বেশি স্পিন না থাকায় পাকিস্তান দলের লেগ স্পিনার আবরার আহমেদও বল করেছিলেন স্টাম্প বরাবর, কিন্তু ৬৫তম ওভারের পঞ্চম বলটি অফ স্টাম্পের একটু বাইরেই করলেন তাকে। লিটনের জন্য ওইটুকু জায়গায় যথেষ্ট ছিল। লেট কাট করে বলটি বাউন্ডারিতে পাঠিয়ে লিটন উদ্যত হলেন টেস্ট ক্রিকেটে তার সেঞ্চুরি উদযাপনে। ১৭১ বলে ১১টি চার এবং ২টি ছক্কায় ১১তম চারে সেঞ্চুরি হয়ে গেল লিটনের। ৪৩তম টেস্টে এটি লিটনের চতুর্থ সেঞ্চুরি, পাকিস্তানের বিপক্ষে এটি তার দ্বিতীয়। এর আগে পাকিস্তানের বিপক্ষে সেঞ্চুরিটি করেছিলেন চট্টগ্রামে, করেছিলেন ১১৪ রান। বাংলাদেশের প্রথম ব্যাটসম্যান হিসেবে পাকিস্তানের বিপক্ষে একাধিক টেস্ট সেঞ্চুরি করা একমাত্র তারই কৃতিত্বে রয়েছে। লিটনের এই সেঞ্চুরির অন্যরকম মাহাত্ম্যও আছে। আজ রাওয়ালপিন্ডি টেস্টের তৃতীয় দিন সকালটা শুরু হয়েছিল দুঃস্বপ্নের মতো। ২৬ রান তুলতেই ৬ উইকেট হারিয়ে বসেছিল বাংলাদেশ। সেখান থেকে মেহেদী হাসান মিরাজের সঙ্গে গড়া লিটনের ১৬৫ রানের জুটিটিই উদ্ধার করেছে বাংলাদেশকে। মিরাজ ৭৮ রানে আউট হলেও লিটন চালিয়ে গেছেন এরপরও। মিরাজ আউট হয়ে যাওয়ায় বোলাররা তাকে সঙ্গ দিতে পারেন কিনা এটা প্রশ্ন ছিল। তাসকিন আহমেদ ৫ বলে ১ রান করে আউট হয়ে যাওয়ার পর প্রশ্নটা আরও জোরালো হয়েছিল। তবে হাসান মাহমুদ দাঁড়িয়ে যাওয়ায় সেঞ্চুরি পেতে সমস্যা হয়নি লিটনের। নবম উইকেটে ভালো একটা জুটি হয়েছে তাদের। লিটনের আগের তিনটি টেস্ট সেঞ্চুরি এসেছিল ২০২১ এবং ২২ সালে, মাত্র ৬ মাসের ব্যবধানে। ৮ টেস্টে ৩টি সেঞ্চুরির সঙ্গে করেছিলেন ৪টি ফিফটি। সেই ৪টি ফিফটি দুটি ছিল আবার ৮৬ এবং ৮৮ রানের। টেস্ট ক্রিকেটে লিটনের সেরা সময় ছিল ওটাতেই। কালকের সেঞ্চুরিতে ঘুচেছে প্রায় ২.২৫ বছরের সেঞ্চুরি খরা। মাঝখানে ৯ টেস্টে ৫টি ফিফটি করলেও তার একটিতেও সেঞ্চুরির রূপ দিতে পারেননি।
শেষ পর্যন্ত তা যখন পারলেন, আগের তিন সেঞ্চুরির দুটির সঙ্গে এর মিল খুঁজে পাওয়া যাচ্ছে। টেস্টে লিটনের ৪ সেঞ্চুরির তিনটে এসেছে দলের বিপর্যয়ের উজ্জ্বল উদ্ধার হয়ে, রেকর্ডও হয়ে গেছে একটা। দলের স্কোর ৫০-এর কম থাকা অবস্থায় ব্যাটিং অর্ডারে ৫-এর নিচে নেমে তিনটি সেঞ্চুরি করা বিশ্বের প্রথম ব্যাটসম্যান এখন লিটন। ২০২১ সালে পাকিস্তানের বিপক্ষে চট্টগ্রাম টেস্টে ওই ১১৪ রানের ইনিংসটি খেলেছিলেন ৪৯ রানে চতুর্থ উইকেট পড়ে যাওয়ার পরে। লিটনের ক্যারিয়ার সর্বোচ্চ ১৪১ রানের ইনিংসটি ২০২২ সালে। শ্রীলঙ্কার বিপক্ষে মিরপুরে সেবারও নেমেছিলেন ২৪ রানে পঞ্চম উইকেট চলে যাওয়ার পর।